নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৯ই ফাল্গুন ২২শে ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৯ই ফাল্গুন ২২শে ফেব্রুয়ারি আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই ফাল্গুন, আজ ২২শে ফেব্রুয়ারি, আজ শনিবার, আজ সূর্যোদয় ৬টা 10, সূর্যাস্ত ৫টা 32, শনিবার নবমী দিবা ৯টা 43, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা 2টো 42, হর্ষণ যোগ দিবা ৯টা 27, গড়করণ দিবা ৯টা 43 গতে বণিজকরণ, রাত্রি 10টা 6 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ ৯ই ফাল্গুন ২২শে ফেব্রুয়ারি শনিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কন্যায় কেতু, আর আজকে চন্দ্র বৃশ্চিক থেকে প্রবেশ করেছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, আর বুধ শনি এবং রবি অবস্থান করছে কুম্ভে, আর রাহু আর শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৯ই ফাল্গুন ২২শে ফেব্রুয়ারি শনিবারের আর রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রাশির পঞ্চমে চন্দ্রের শুভ অবস্থান তাদের কর্মজীবনে বিরাট সাফল্য আনবে, বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি আশা করা যায়। প্রত্যেক সিংহ রাশির স্টুডেন্ট রেজাল্ট ভালো হবে, বিদ্যায় মনোযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতিই উন্নতি আপনার জন্যে লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। সন্তানের কারণে আপনার মানসিক কষ্ট হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। তবে যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরের পেটের সমস্যা, মলা পায়খানার সমস্যা, এছাড়া আজকের দিনে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনি ভুগতে পারেন। এছাড়া সর্দি কাশি জ্বর জ্বালা তো হতেই পারে। তাই শরীরের ব্যাপারে এবং খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবে। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17568, 17568, 17568। এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের অস্থির পরিস্থিতি আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে আজকের দিনে আপনার শরীরের ব্যাপারে বিশেষ সজাগ থাকুন, শরীর ভালো যাবে না, শরীরের কষ্টে আপনার কর্মজীবনে হ্যাম্পার হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে এবং আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান হবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সুখকর আছে, আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় অবশ্যই আসবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি সতর্ক উপকৃত হলেও কোনো না কোনো বন্ধুরা বা ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর ব্যবহার আপনার ভালো নাও লাগতে পারে। আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে ধূপবাতি চড়ান, আর কালো কাক, কালো কুকুর, কালো বেড়াল, কালো পায়রাকে ভোজন করাবেন। আর সূর্যাস্তের পর অবশ্যই অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো তেল, কালো তিল, কালো ডাল আর তেল, সরষের তেল নিয়ে অশ্বত্থ গাছের নিচে অর্পণ করুন, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। এছাড়া আজকের দিনে শনির বীজ মন্ত্র জপ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিন। এতে মনের শান্তি হবে, গৃহের শান্তি হবে, বাস্তুদোষ নাশ হবে, শরীরের যাবতীয় কষ্টের মুক্তি হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন, আর আজকের দিনে অন্ন ভোজন করবেন না, ফলাহার বা মিষ্টান্ন খেয়ে আজকের দিনটা বাবার পূজা অর্চনা করুন। এতে বাবা বিশ্বনাথ এবং বড় বাবা অর্থাৎ শনি মহারাজ উভয়ই সন্তুষ্ট হবেন। এদের আশীর্বাদে আপনার জীবনের যাবতীয় বাধা মুক্তি হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।